এত নোংরা কাজ করতে তোমার একবারও হাত কাঁপল না?
যা, হাত কাঁপবে কেন? তোমাকে পুলিশে ধরিয়ে দেবার সময় আমার হাত কেঁপেছিল? কাঁপেনি। কাজের সময় কখন আমার হাত কাঁপে না। আমি কাজের সময় কাজ করি আর প্রেমের সময় অভিনয়।
এই 10টা বছরে তুমি আমাকে কি করেছো জানো?
কি আর করেছি, তোমাকে মানুষ থেকে পশু বানিয়েছি।
অপরাধ করিনি, আমি কোনো অপরাধ করিনি, আমি কোনো অপরাধ করিনি,
এই চুপ, একদম বেতের বাড়ি খাবি।
আমি কোনো অপরাধ করিনি, আমি কোনো অপরাধ করিনি। গত 10 বছরের প্রত্যেকটা দিন আমি নিজেকে তৈরি করেছি, প্রত্যেকটা রাত আমি নিজেকে পুড়িয়ে কঠিন করেছি। কিন্তু আজকের রাতটা আলাদা, কারণ কাল আমি মুক্তি পেতে যাচ্ছি। মুক্তি। কাল মারিয়ার শেষ দিন।
এই পানামা দাঁড়া, পানামা।
ওই হট হট। কিরে, মনে খুব আনন্দ না? খুব খুশি? হ্যাঁ, এত খুশি হোস না, ছোট জেল থেকে বড় জেলে যাইতেছস। তা বাইরে বাড়ায় কই যাবি ঠিক করছস?
জানি না,
কি খাবি কি করবি সেটা ঠিক করছস?
তাও জানি না।
এত কিছু না জানলে তো আবার কখন হাওয়া হয়ে যাবি তুই নিজেও জানবি না। শোন বেটা, জেল থেকে বাড়ানোর পর জেল কেটে তোরে একজন একটা নাম্বার দিব, পান্টি, এক নাম্বার শালা। ওর কাছে যা বলবি তোরে একটা কাজ টাজ ম্যানেজ করে দিব। আমি ভিতর থেকে ফোন করে বলে দিমু।
লাগবে না, দয়া দিয়ে যা মাল পাওয়া যায় সব 10 বছর আগে বিক্রি করে দিয়েছি। দোকান এখন খালি, কিছু না হলেও চলবে। আর যদি কিছু লাগে তাহলে আমি নিজেই করে নেব।
আরে নে বেটা নে, দয়া হিসাবে না দোয়া হিসাবে নে। 10 বছর একসাথে ছিলি, অনেক সময় অনেক কাজ করে দিছস, বিনিময়ে তোর জন্য আমি কিচ্ছু করতে পারি নাই। আমি আবার কারো ঋণ রেখে যাইতে চাই না। ফাঁসির আসামি তো কখন ফাঁসি দিয়া দেয়। ঋণ রেখে মরলে হালায় মরার পর যদি আবার জেল খাটতে হয়।
হ্যাঁ।